বাংলাদেশের পেস ইউনিটে এক আনকোরা নতুন ছেলে যুক্ত হয়েছে। বল হাতে দ্যুতি ছড়ানোর সাথে নাকি আগ্রাসনটাও দেখাচ্ছে। ভদ্রলোকের ক্রিকেটে ধাক্কা মেরে ফেলে দেওয়া তো আর যায় না, তাই আড় চোখে তাকিয়ে যদি দমিয়ে রাখা যায় তবে এটাই সিস্টেম। নম্রতার বিপরীতে 22 গজে কিছু ফেক এক্সপ্রেশন থাকবেই, তাতে যদি বড় দলগুলোর বিপক্ষে নিজের আধিপত্য বিস্তার করা যায়। কথায় আছে, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। এর আগে নেপালি অধিনায়কের বিপক্ষে ঘটেছিল এর থেকে বড় ঘটনা, গুনতে হয়েছিল জরিমানা। যদি মাঠের ক্রিকেটটা এমনই হয়, শক্ত না হয়ে উপায় কি? এই তো আজ বিরাটের বিরুদ্ধে করা আগ্রাসনে ভারতীয় কট্টর কোহলি ভক্তদের তোপের মুখে তানজিম সাকিব। নানা ধরনের সমালোচনা আর ট্রোল চলছে কম বক্সে। বিরাট কোহলি ফ্যান পেজ থেকে দেওয়া হয়েছে পোস্ট, যেখানে ব্যঙ্গ করা হচ্ছে এই পেসারকে। আর মাঠের ক্রিকেটে গ্যালারিতে চলছে ভারতীয় সমর্থকদের দোধ্বনি। পিছিয়ে পড়ে সেখান থেকে ঘুরে দাঁড়ানোর মানসিকতা তানজিম সাকিবের আছে। মাঠে সাকিবকে এটা বেশ সহায়তা করে। কিভাবে, তারও আছে ভিন্ন ব্যাখ্যা। তুলনামূলক শারীরিকভাবে দুর্বল কোনো এক জাতির মধ্যে একসময় স্বপ্ন ছিল পেস বোলার হয়ে ওঠা। তানজিম সাকিবকে দেখলেই আপনি বুঝবেন তা হয়েছে। তবে দৈহিক যে গঠনটা তা তাদের মতো হয়নি যাদেরকে দেখে বড় হয়ে ওঠা। নেই পাকিস্তানিদের মতো এক্সপ্রেস গতি, নেই ভারতীয়দের মতো অকওয়ার্ড স্টাইল আর সুইং। তবে ওই যে জাতির ইতিহাসের প্রথম লাইন রচিত হয়, যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, সে কি আর দমে থাকে? তানজিম সাকিব যেন তাই, নিজের সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়া, পেস বোলারদের স্বভাবসুলভ যে আক্রমণাত্মক ভাব সেটা ফুটিয়ে তোলা, এই তো সাকিবকে দিয়েছে অনন্য সাফল্য। ভারতের বিপক্ষে ম্যাচে তানজিম সাকিব ঠিক যে সময় দুটো উইকেট নিয়েছেন, তানজিম সাকিবের পারফরমেন্স বিবেচনায় ছিল সেরা মুহূর্তে। পাওয়ার প্লে শেষে বিরাট কোহলিকে তুলে নেওয়া ছিল যেন আবশ্যক, টিকে গেলে লাইমলাইট পড়তে পারত তারই উপর। তবে পাওয়ার প্লে শেষে বিরাট কোহলিকে বোল্ড করা তানজিম সাকিবের জন্য বিগ ফিশ। সাকিবের দ্বিতীয় উইকেট ছিল সুরাইয়া কুমার যাদব, যিনি নেমেই 300 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে থাকেন। এই ব্যাটারকে ফিরিয়ে মোমেন্টাম ফেরানোর দায়িত্ব সাকিব নিলেন নিজের কাঁধে। এটাই তো চ্যাম্পিয়ন ক্রিকেটারের বৈশিষ্ট্য, যা বিপক্ষ দলের সমর্থকরা মানতে পারবে না। সেলিব্রেশন করুক সেটাও চাইবে না। Sadiq Ahmed Sunny, BDCricTime.